এবছরও দেশের কয়েকটি এলাকায় ব্লাস্ট নামের ছত্রাকে আক্রান্ত হয়েছে গমক্ষেত। ফলে ওইসব এলাকায় গমের উৎপাদন কম হয়। মেহেরপুরে এবছরও ব্লাস্টের আক্রমণে গম চাষিরা ক্ষতির মুখে পড়েছেন। তবে পাবনায় গমের বদলে রবি শস্য চাষ হয়েছে বেশি।
গত বছর দেশের গমক্ষেতগুলোতে প্রথম প্রাদুর্ভাব হয় হুইট ব্লাস্ট রোগের। এই ছত্রাকের প্রভাবে সবুজ গমের শীষ হয়ে যাচ্ছে সাদা। এমন শীষ থেকে গম হয় চিটা। কৃষি বিভাগ জানিয়েছে, ব্লাস্ট ছত্রাকের কারণে গত বছর দেশের দক্ষিণ পশ্চিমে গমের উৎপাদন কমেছে তিরিশ শতাংশ। এমন পরিস্থিতিতে পুড়িয়ে দেওয়া হয় আক্রান্ত জমির গম। পাবনায় এসব জমিতে গত বছর গমের আবাদ হলেও এবার চাষ হয়েছে মসুর, খেসারি ও সরিষা। কিন্তু মেহেরপুরে এবারও বীজ পরিশোধন না করেই গম চাষ করেছেন অনেক চাষি। ফলে এবারও ব্লাস্ট রোগের আক্রমণে ক্ষতিগ্রস্ত হতে হয়েছে অনেককেই।
হবে না বলি আমরা ভয়ে আমরা নিজে খাওয়ার জন্যে অল্প বিস্তর কিছু করেছি।
কিনে খেতে পারবো না বিধায় আমরা হালকা পরিমাণ গম বুনেছি।
এবার মানুষ কম খুব কম বুনছে, আমরাও খুব কম বুনছি।
গতবারের ক্ষতি দেখে এবার আট জেলায় গম চাষ না করার পরামর্শ দেওয়া হয়। ফলে উৎপাদন আগের বছরের তুলনায় কম হলেও সব জেলাতেই হয়েছে গম চাষ। কিন্তু এবার শুরু থেকেই সতর্ক কৃষি গবেষণা কেন্দ্র। খবর পাওয়া গেলেই পরিদর্শন করা হচ্ছে আক্রান্ত এলাকা।
চাষির গমের উৎপাদন বাড়ানো যায় এবং তথা দেশের গমের উৎপাদন বাড়ানো যায়, এ বিষয়ে কিন্তু গবেষণার অলরেডি প্রোগ্রাম হাতে নেওয়ার মানে শুরু করছে।
নিজেদের প্রয়োজনেই এই গমগুলো আরো উৎপাদন করার জন্য তারা ব্যক্তিগতভাবে বীজ সংগ্রহ করে আবাদ শুরু করে। তো তারপরেও আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে তাদেরকে পরামর্শ দিচ্ছি যে এই যদি রোগের আক্রমণ দেখা যায় তার আগেই এটা প্রতিরোধের ব্যবস্থা নেওয়া।
উনিশশো পঁচাশি সালে প্রথমবার ব্লাস্ট নামের ছত্রাকটি দেখা দেয় ব্রাজিলে। ব্লাস্ট প্রতিরোধক গম উদ্ভাবনে গবেষণা চলছে বলে জানিয়েছে কৃষি উন্নয়ন অধিদপ্তর। Mehboob Alam, Independent News.